ভারতের সুদর্শন চক্র, হ্যাঁ ঠিকই শুনেছেন, ভারতের সুদর্শন চক্র। তো কি এই সুদর্শন চক্র? আপনি কি জানেন এই সুদর্শন চক্র হলো একটা এমন ক্ষেপণাস্ত্র যেটা নিক্ষেপ করলে অনেকটাই বিপদ হতে পারে। আর এই যে ক্ষেপণাস্ত্র, এটার নাম হচ্ছে S-400। এই S-400 এর শক্তি কত, এর আইডিয়া আপনার হয়তো নাই আসতে পারে, আপনার মাথায় আইডিয়া নাই আসতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক কি এই S-400 ক্ষেপণাস্ত্র বা সুদর্শন চক্র। রাশিয়াতে তৈরি এই S-400 সবচেয়ে বড় সুদর্শন চক্র, যেটা সবচেয়ে উন্নত মানের বলা হচ্ছে খবর অনুযায়ী। আর এইগুলো এমন একটা জিনিস যেটা বিমান প্রতিরক্ষার জন্য ব্যবহার করা হয়ে থাকে। ভারতে এটার নাম হচ্ছে সুদর্শন। এই S-400 হলো এমন একটি উন্নত রাশিয়ান ক্ষেপণাস্ত্র যেটা প্রতিরক্ষার ব্যবস্থা রয়েছে তো অবশ্যই, এবং এখান থেকে শত্রুদেরকে যেই জায়গাতে শত্রুরা আছে সেই জায়গাতে ক্ষেপণাস্ত্র যদি বিমান শনাক্ত করে থাকে একদম টার্গেট অনুযায়ী সেখানে গিয়েই কিন্তু পড়বে এবং ভাঙবে। এটি রাডার ক্ষেপণাস্ত্র এবং নিয়ন্ত্রিত ব্যবস্থা সমন্বিত একটি সিস্টেম। এটি প্রধানত তিনটে রকমভাবে এটাকে কাজ করা হয়ে থাকে। এক, লক্ষ্যটাকে শনাক্ত করতে সাহায্য করে। দুই, যেটা হচ্ছে লক্ষ্যবস্তুর দিকে খুব ফাস্ট ছুটে যায়। তিন, সেই জায়গাতে গিয়ে ধ্বংস করে এবং প্রতিরক্ষা করে, নিয়ন্ত্রণ করে, যা পুরো একটা সিস্টেমিকভাবে চলতে থাকে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে এটা কতদূর পর্যন্ত কাজ করতে পারে, অর্থাৎ কতদূর কত কিলোমিটার অবধি এটার লক্ষ্যবস্তু স্থির করা যেতে পারে। তো এখনো পর্যন্ত যেই নিউজ আছে S-400 এটার লক্ষ্য এখনো পর্যন্ত যেটা ধরা হচ্ছে এটা প্রচণ্ড শক্তিশালী এবং এটা মোটামুটিভাবে 600 কিলোমিটার দূর পর্যন্ত নিক্ষেপ করা যেতে পারে এবং লক্ষ্যবস্তুকে শনাক্ত করে একদম সঠিক জায়গায় গিয়ে এটা ফাটবে। আর এটা একই সময়ে মোটামুটি 100টি পর্যন্ত লক্ষ্যবস্তু বা ট্যাঙ্ককে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে এবং এটা এখনো পর্যন্ত 24টি ক্ষেপণাস্ত্র একসাথে কাজে লাগানো যেতে পারে, এমনটাই কিন্তু রাশিয়া গিফট করেছিল ভারতীয় এয়ারফোর্সকে। S-400 বিভিন্ন রকমের ক্ষেপণাস্ত্রকে ব্যবহার করে থাকে, যেমন 40N6E, এটা অনেকটা দীর্ঘ হতে পারে, যেমন হচ্ছে এটা 400 কিলোমিটার পর্যন্ত দূরে যেতে পারে এবং লক্ষ্যবস্তুকে আঘাত করতে সাহায্য করে। 48N6 এর কাজ কি? হ্যাঁ, এর কাজ হলো এটি হচ্ছে একটি দীর্ঘপাল্লা, এটা মোটামুটি 200 থেকে 250 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুকে স্থির করে রাখতে সাহায্য করে। এরপর আসছে NM962, যা মাঝারি পাল্লা, মোটামুটি এটা 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত দূরে ক্ষেপণাস্ত্র সঠিক অবধি লক্ষ্যভেদ করতে পারে। এরপর আসছে 9M96E, যা স্বল্প পাল্লা, অর্থাৎ 40 থেকে 50 কিলোমিটার অবধি এটা লক্ষ্যবস্তু স্থির করে রাখতে সাহায্য করে। হ্যাঁ, এখন এটাকে নিয়ন্ত্রণ ব্যবস্থা কি আছে, এটাকে নিয়ন্ত্রণ কিভাবে করা যাবে? S-400 এর নিয়ন্ত্রণ ব্যবস্থা একটি কম্পিউটার বোর্ড বা কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে এটাকে সিস্টেমেটিক্যালি এটা একটা চলতে থাকে।
এটি ক্ষেপণাস্ত্র বা যোগাযোগের মাধ্যমে এটাকে স্থাপন করা হয়ে থাকে এবং লক্ষ্যবস্তুকে শনাক্ত করে এবং ক্ষেপণাস্ত্রের যে টার্গেট আছে সেই টার্গেটকে ধ্বংসের জন্য কিন্তু এটাকে ব্যবহার করা হয়ে যেতে পারে। তো এই এমন জিনিস কিন্তু রাশিয়া ভারতকে দিয়েছিল বহুদিন আগে, মোটামুটি 2018 সাল নাগাদ, এমনই খবর উঠে এসেছে। তো এই ছিল ভারতের কাছে সেই সুদর্শন বিশাল বড় চক্র যা কৃষ্ণের হাতে ছিল। তো সেইটার নাম ভারতীয়রা রেখেছে সুদর্শন, ভারতীয়রা নাম রেখেছে সুদর্শন চক্র। তো বন্ধুরা, এই ছিল ভারতের সবচেয়ে বড় শক্তিশালী একটা মিসাইল বা বিশাল বড় ক্ষেপণাস্ত্র যার নাম সুদর্শন চক্র। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও, এইরকম আরও ইনফরমেটিভ ভিডিওর টপিক তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।